রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। গোবিন্দর আশীর্বাদে আমরা বেশ ভালো আছি, সুস্থ আছি। ঘড়ির সময় এখন সকাল 7:30। যে কাজগুলো ছিল সে কাজগুলো কমপ্লিট করে রান্নাঘরে এখন চলে এসেছি। আর বরমশাইকে আগের দিনে জিজ্ঞেস করেছিলাম যে আজকে লাঞ্চে কী নিয়ে যাবে, তো বলেছিল আজকে লুচি নিয়ে যাবে। তো সেই জন্য দেখো এখানে লুচি বানিয়ে নিয়েছি আর আলু ভাজা হয়েছে, আর তার সঙ্গে বাড়িতে বানিয়েছিলাম মিষ্টি। তো রোজ রোজ তো আর একই খাবার সত্যি ভালো লাগে না, তো সেই জন্য মাঝে মধ্যে চেঞ্জ করার একটু চেষ্টা করি। আর সঙ্গে যদি এরকম মিষ্টি থাকে লুচিতে কিন্তু খেতে বেশ ভালো লাগে, তাই না বন্ধুরা? তোমরা কমেন্টে জানিও তো কেমন লাগে।
তো বন্ধুরা, আজ হচ্ছে সেকেন্ড সোমবার, তো সেকেন্ড সোমবারও বাড়িতেই পুজো করব। তো ভেবেছিলাম যে আজকে বর্মশাইকে বলবো ছুটি নেওয়ার জন্য, তো বললো এই সপ্তাহে ছুটি নেওয়া হবে না, পরের সপ্তাহে ছুটি নেবে। তো ভালোই হবে, পরের সপ্তাহে পুজো করতে যাব একটু মন্দিরে। আর রান্নাবান্না হয়ে গিয়েছে সকালবেলায়। বর্মশাইকে জিজ্ঞাসা করলাম কি আজকে বানাবো, রুটি বানাবো না লুচি, তো বললো লুচি। তো সেই জন্য লুচি আর ঝুরো ঝুরো করে আলু ভাজা করে দিয়েছি। আর কাল বানিয়েছিলাম মিষ্টি, তো সে মিষ্টিটাও দিয়েছি। এখানে কিন্তু খুব একটা আমার মিষ্টি খেতে ভালো লাগে না, বাইরে কোথাও গেলে একদমই তো মিষ্টি তো আমি খাই না, এখানে ভালোই লাগে না। মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মিষ্টি আর এখানকার মিষ্টি অনেক আলাদা। তো বাড়িতেই বানিয়েছিলাম, তো সেটাই বর্মশাইকে দিলাম। তো বর্মশাইয়ের পুজো কমপ্লিট। আর আমরা তো ওদিকে রান্নাবান্না সব প্যাকিং ওর কমপ্লিট করে নিয়েছি। তো এখনও চা খাইনি, চা খাবো। এখন নিচে গিয়েছে ফুল আনতে। তো আর আজকে গাছে কিন্তু একদমই ফুল ফোটেনি, তার কারণ হয়তো বৃষ্টির জন্য হতে পারে। এতদিন বৃষ্টি হচ্ছিলো তো ভালোই ফুল ফুটছিল, বৃষ্টিটা বন্ধ হয়েছে তাই মনে হয় ফুল ফুটছে না, বা জানি না যে এই গাছটা বর্ষাকালে ফুল ফোটে কি না। তোমরা যদি কেউ জানো একটু কমেন্টে জানাও তো। আর গাছটার নামটা একটা দিদিভাই বলেছিল, তবে আমি ভুলে গিয়েছি। তো চলো, আর সারাদিন কী করছি কি না সবই কিন্তু আমার এই ব্লগে থাকবে, ছোটো ছোটো পার্ট করে তোমাদের কাছে শেয়ার করব। তো চলো বন্ধুরা, দেখতে থাকো। রান্নাবান্না সব কমপ্লিট। বরমশাই কিছুক্ষণ আগে ডিউটির জন্য বেরিয়ে গেল। এই যে দেখো রান্নাঘরটাকে একদম পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এই যে এখন গ্যাসের চুলাই হচ্ছে। এই যে আমরা যে রান্নাবান্না করি না, রান্নাবান্না করার পর যে আমরা যে রুমাল আরে রাখি হাত মোছার জন্য, তো অতিরিক্ত তেল ছিটা হয়ে যায়, তো সেই জন্য দেখো আমি এখানে একটু সার্পে দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি, তাহলে ভালো হয়। তাছাড়া এমনি সার্পে দিলে কিন্তু তেল ছিটাগুলো যায় না, তো সেই জন্য এইভাবে একটু ফুটিয়ে ভালো করে ধুয়ে নেবো, তাহলে কিন্তু চলে যাবে। আর এই যে দেখো এখানে কিছুটা রেখেছি আর ওখানে কিছুটা আছে। তো চলো কাজগুলো সেরে নিই।
বন্ধুরা অনেকক্ষণ পরে এলাম তোমাদের কাছে। এখন ঘড়িতে বাজছে প্রায় 11:30টার মতো। তো একটু আগে টিফিন করলাম আর পুজো কমপ্লিট হয়ে গিয়েছে, তোমাদের কাছে একটু শেয়ার করেছি। তো আজকে মানে বাড়িতে ফুল একদমই ফোটেনি, তো সেই জন্য বর্মশাইকে আনতে বলেছিলাম বাইরে থেকে, তো সেটা এনেছে। তো চলো এখন একটু রেস্ট করবো। আর এখন মৌসুমিদি লাইভে আছি আমি, তো মৌসুমিদিকে বললাম যে একটু ভিডিও করবো, তো সেই জন্য বেরিয়েছি। তো চলো ঝটপট করে আবার লাইভে জয়েন হয়ে যাই। এখন ঘড়িতে বাজছে প্রায় 1টা। তো এই যে আমি আমার এখানে লাঞ্চ নিয়ে রেডি, তো এখন লাঞ্চ করে নেব। এই যে নিয়ে নিয়েছি। তো লাঞ্চে কী কী নিয়েছি তো তোমাদেরকে একটু দেখিয়ে দিই, চলো। আর আমি বেশিরভাগই কিন্তু ঠিক টাইমে লাঞ্চটা করতে একটু পছন্দ করি, কারণ ইধার ওধার হয়ে গেলে শরীরটাও খারাপ হয়ে যাবে। আমি বেশি যেহেতু তেলের জিনিস পছন্দ করি না, তাই 4 থেকে 5টা নিয়েছি। আর এই যে এখানে আলুর দম দেখতেই পাচ্ছ, দারুণ টেস্টি হয়েছে। আর এই যে মিষ্টি বাড়িতেই বানিয়েছি, এই যে। তো চলো এখন খেয়ে নিই। বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, তো এখন একটু রেস্ট নেব। আর বাইরে জামা কাপড়গুলো ছিল সব নিয়ে চলে এলাম, কারণ দেখছি একটু মেঘলা করেছে। কারণ যদি ঘুমিয়ে পড়ি আর বৃষ্টি হলে যেটুকু কাপড় জামাগুলো শুকিয়েছে সব ভিজে যাবে, তাই নিয়ে চলে এলাম। তো চলো এখন ঘড়ির সময় প্রায় 2টো, এখন একটু রেস্ট করি, তারপর আবার মনিদি লাইভ আছে, মনিদি লাইভে যেতে হবে। তো চলো দেখতে থাক ভিডিওটা। গুড ইভিনিং বন্ধুরা, ঘড়ির সময় এখন বিকাল 6টা। তো এইমাত্র সোনাদি লাইভ থেকে বেরোলাম। আর বাইরে দেখো কতটা পরিমাণে হাওয়া দিচ্ছে, কি ভালো লাগছে। আর ভেতরে গেলে একদম মানে ফ্যানের হাওয়া ছাড়া থাকা যাচ্ছে না। আর মেঘ ডাকছে, বৃষ্টি হতে পারে, বৃষ্টি হলে ভালো হয়। রাতের দিকে যদি বৃষ্টিটা হয় তাহলে গরমটা একটু কম লাগবে। তবে চলো এখন একটু খেয়ে নেবো চা, গরম গরম চা আর তার সঙ্গে ঠান্ডা ঠান্ডা হাওয়া, বাউ। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, তারপরে সন্ধ্যা দেবো একটু পরেই, আর তারপর রান্নাবান্না সবই আছে। তো বর্মশাইকে ফোন করবো, জিজ্ঞেস করবো কি রান্নাবান্না করবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমার সঙ্গে থেকো বন্ধুরা। চলো রান্নাঘরে চলে এসেছি। বাইরে হচ্ছে বৃষ্টি, তখন দেখালাম বিকেলবেলায় যে প্রচণ্ড পরিমাণে মেঘ করেছে আর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। তো এখন দেখলাম একটু বৃষ্টি হচ্ছে, তো এখনও সন্ধ্যা দিইনি, সন্ধ্যা দেবো। এই 7টা বাজলো। তো রান্নাবান্না কিছু জোগাড় করে রেখেছি। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই আজকে কি রান্না করবো রাতে। বড়মশাইকে ফোন করেছিলাম যে কি রান্না করবো, তো বলে দিল এই রান্নাগুলো করার জন্য। তো চলো ওর পছন্দই সবসময় রান্নাবান্নাগুলো করার চেষ্টা করি। তো চলো একটা টমেটো আর কাঁচা লঙ্কা এখানে কেটে রেখেছি, এটা পেস্ট করবো। আর এই যে মাশরুমটা এখনও জানি না কি বানাবো, সবজি বানাবো না ভর্তা করবো এখন জানি না, তো দেখা যাক। তো কেটে রেখেছি, কারণ মাশরুমে অনেক বালি থাকে, তো সেই জন্য কিছুটা জলে রেখেছি। আর এই যে এখানে আলু কেটে রেখেছি, আর বেগুনি বানাবো রাতে, আর একটু ডাল বানাবো। তো চলো এখন সন্ধ্যেটা দিয়ে আসি।
তো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট। এই দেখো এখানে বেগুনি বানিয়েছি, লঙ্কার বেগুনি, তার সঙ্গে এখানে পাঁপড় ভাজা আর ভাতও হয়ে গিয়েছে। এদিকে বানিয়েছে আলুর চোখা, ডাল আর সঙ্গে এই যে মাশরুম, একটু সর্ষে বানিয়েছি।
খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। এখন ঘড়িতে বাজছে প্রায় 10:30। তো ভেবেছিলাম বাইরে যাব একটু হাঁটতে, কিন্তু এতটা পরিমাণে বৃষ্টি হয়েছে যে কি বলবো, আর এখনও পর্যন্ত বৃষ্টি হচ্ছে, তো সেই জন্য আর বাইরে গেলাম না, বাড়ির মধ্যে একটু ঘোরাঘুরি করবো। তো আর কী কী রান্না করেছি সবই তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো চলো দেখা হচ্ছে আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়।